এখন থেকে বিদ্যুৎ ও জ্বালানি খাতে সবসময় উন্মুক্ত দরপত্র আহ্বান করা হবে। উন্মুক্ত দরপত্র ছাড়া কাউকে কার্যাদেশ দেওয়া হবে না বলে জানিয়েছেন জ্বালানি উপদেষ্টা। সকালে সচিবালয়ে সাংবাদিকদের এসব কথা জানান তিনি। উপদেষ্টা আরও জানান, কয়েকদিন লোডশেডিং ছিল, তা মোটামুটি কাটিয়ে ওঠা গেছে, সামনে আরও কমবে। এখন থেকে বিদ্যুৎ ও গ্যাসের পাওনা পরিশোধ করে সামনের সংকট কাটিয়ে ওঠার চেষ্টা করা হবে।
বড় বিশেষজ্ঞ তো আমাদের জানা মতে কেউ নেই। তো ওই জন্য এখন থেকে আপনি এই এবং আজকের এই এটা করার কারণে আমরা কিন্তু একটা প্রেস রিলিজ দিয়ে দিতে পারতাম যে আগে হলে কি হতো যে প্রেস রিলিজ এটা ভুল বিভ্রান্তিকর, কিন্তু আমরা সেটা করি নাই। আমরা সেটা নিজেরা জানতে চেষ্টা করেছি প্রথম, এবং আপনাদেরকেও জানাতে চেষ্টা করতেছি। তো ওই জন্য আমরা এই যে স্বচ্ছতা এবং জবাবদিহিতার যে প্রতিশ্রুতি এই সরকারের, অন্তর্বর্তীকালীন সরকার, আমরা এটা মেনে চলছি।